এবং 5 অগাস্ট 1972 আমরা কমিশন পেলাম বাংলাদেশ আর্মিতে, বাংলাদেশের স্বাধীন মাটিতে প্রথম, এবং মিলিটারি একাডেমি যে স্বাধীন যেটা ব্যাটল স্কুল স্বাধীন বাংলাদেশের মাটিতে এস্টাবলিশ হলো, কর্নেল জিয়াউদ্দিন যেটা করেছিলেন, সেখান থেকে আমরা কমিশন পেলাম। কমিশন পাওয়ার পরে আমরা বিভিন্ন ডিউটিতে আমরা নিয়োজিত হয়েছিলাম ওই সময়, সিলভার লাইনিং, তারপরে ফুড মুভমেন্ট, তারপরে আপনার এন্টি স্মাগলিং, এরকম বহু ডিউটিতে। তার মধ্যে একটা ডিউটি, এইটা আমি আপনাকে খুব গভীরভাবে এবং যারা শ্রোতা আছেন তাদেরকে শুনতে বলবো, 1973 সালে আমি তখন 72 সালে আমি পোস্টিং হলাম 10 ইস্ট বেঙ্গল রেজিমেন্টে। তার আগের কথা বলি, একটু আগে আপনি মেজর দৌলা, আশরাফুদ দৌলার নাম আপনি জানবেন, আমাদের কোর্সের সেকেন্ড বাংলাদেশ ওয়ার কোর্সের, তিনি তখন অফিসার ক্যাডেট হিসেবে ব্যাটালিয়নে অ্যাটাচড। উনি মধ্যপাড়া, যেটা ফুলবাড়ির মধ্যপাড়া, ওখানে প্রথম কমিউনিস্ট আপরাইজিং হয় এবং সেখানে 10 বেঙ্গল রেজিমেন্ট নিয়োজিত হয় এবং আমার এই কোর্সমেট আশরাফুদ্দৌলা সেখানে তার পায়ে গুলিবিদ্ধ হন, তার জানুতে গুলিবিদ্ধ হয়ে সে পাটা কেটে ফেলা হয়। এবং আপনার এই টক শোতেও তিনি এসে কথা বলেছেন কয়েকদিন আগে। এবং তাকে পরবর্তীতে মেজর র্যাঙ্কে প্রমোশন পাওয়ার পরে তাকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে আত্মীকরণ করা হয়, পরে তিনি রাষ্ট্রদূত হন এবং ফরেন সেক্রেটারি হন। এই যে কমিউনিস্ট আপরাইজিং স্বাধীনতার পরে বাংলাদেশে হয়েছিল, এখানে আমি ধারণা করতে চাই, যেহেতু বাংলাদেশের ওই সময় আইডিওলজি ছিল সমাজতন্ত্র, গণতন্ত্র, সমাজতন্ত্র, গণতন্ত্র, জাতীয়তাবাদ। এই যে সমাজতন্ত্র, এই সমাজতন্ত্রে বিশ্বাসী হওয়ার কারণে আপনি দেখেন বঙ্গবন্ধুর সময় তিনি কমিউনিস্ট কান্ট্রির সঙ্গে অনেকটা ঘনিষ্ঠ হয়ে যান, যেমন নিকোলাই চাউসেস্কু, তারপরে আপনার কিউবার ফিডেল কাস্ট্রো। এবং আপনি জানেন যে 1974 সালে PL 480-র আওতায় আমাদের এখানে গম এবং ভোজ্য তেল আসার কথা আমেরিকার থেকে, সে জাহাজ রওনা হয়েছিল, কিন্তু খুব সম্ভবত 72,000 বেল বোধহয় পাট কিউবাতে রপ্তানি করা হয়। ওই সময় কিউবা আমেরিকার নিষেধাজ্ঞার মধ্যে ছিল। এই নিষেধাজ্ঞা ভঙ্গ করার কারণে এই জাহাজগুলোকে তখন গতি পরিবর্তন করে অন্যদিকে নেওয়া হয় এবং বাংলাদেশে ওই PL 480-র গম এবং ভোজ্য তেল না আসার কারণে এখানে দুর্ভিক্ষ হয়। এই দুর্ভিক্ষে চীন এবং রাশিয়া আমাদেরকে কোনো প্রকারের সাহায্য করে নাই। আমি এখন পর্যন্ত খুঁজে কোথাও আমি পাইনি যে চীন এবং রাশিয়া আমাদেরকে সাহায্য করেছিল, এবং যদি সাহায্য করতো তাহলে এত মানুষ তো মরার কথা নয়। সাহায্য করেনি। তাহলে আমরা ধরে নিতে পারি আগামী ফেব্রুয়ারি মার্চে যে মাননীয় প্রধানমন্ত্রী যে দুর্ভিক্ষের কথা বলছেন, সেখানে চীন এবং রাশিয়ার কোনো সাহায্য আমরা পাবো না। কেন পাবো না?
কারণ হলো রাশিয়া এবং চীন কি চায়? আমার ধারণা হয়, আমি 1973 সালে, এখন আমি আসি রাজশাহীতে 10 ইস্ট বেঙ্গল রেজিমেন্ট স্পেশাল ট্রেনে করে সৈয়দপুর থেকে রাজশাহীতে চলে যায়, সপুরা ক্যান্টনমেন্টে আমরা ওখানে থাকি। এই যে শাহজালাল, তিনি তখন ওখানে মেজর হিসেবে 10 বেঙ্গলে কর্মরত ছিলেন, আমরা একসঙ্গে চাকরি করেছি। এই 10 ইস্ট বেঙ্গল রেজিমেন্ট আপনার নকশাল দমনে, কমিউনিস্ট দমনে আমরা নিয়োজিত হই। নকশাল দমনে আমি তখন একটা কোম্পানি কমান্ডার হিসেবে আমিও আপনার এই নকশাল দমনের কাজে আমি নিয়োজিত হই। ওই সময়টাতে নকশালরা বিভিন্নভাবে বাংলাদেশের মানুষকে উদ্বুদ্ধ করার চেষ্টা করে যে এই বাংলাদেশে কমিউনিস্ট শাসন প্রতিষ্ঠা করতে হবে, এই সমাজতন্ত্রের সুযোগ গ্রহণ করে। এবং সেখানে আমরা আমাদের অনেক সৈনিক আমাদের শহীদ হয়। আমি নাচলে নিয়োজিত ছিলাম, অনেক সৈনিক আমাদের হয় এবং ওখানে যুদ্ধ চলে ওইখানে। আর 46 ব্রিগেড কমান্ডার যে ছিলেন আপনার, ওনার নামটা ভুলে যাচ্ছি আমি, ওই যে বঙ্গবন্ধু হত্যার সময় যখন ব্রিগেড কমান্ডার ছিলেন, কর্নেল হক, আপনি নামটা বলেন তো আমাকে। উনি ইন্তেকাল করেছেন, কয় বছর হলো?
ইয়ে জামিল স্যার না? জামিল স্যার, ব্রিগেডিয়ার জামিল, সাফাত জামিল স্যার।
হ্যাঁ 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 হ্যাঁ, সাফাত জামিল, সাফাত জামিল, সাফাত জামিল, তিনি আমাদের কমান্ডার ছিলেন।
আচ্ছা, জি স্যার, Safat Jamil.
এবং আমি তার কাছে এত কৃতজ্ঞ যে এইরকম কমান্ডার আমি দেখিনি আমার জীবনে, যে নকশাল দমন করার ব্যাপারে তার যে কর্মতৎপরতা, মানে চিন্তারও বাইরে, যে একটা মানুষ কি পরিমাণ ডাইনামিক হতে পারে। আমি তাকে খুব কাছে থেকে দেখেছি। আমি সব কোম্পানি কমান্ডার ছিলাম। অনেক যুদ্ধ হয়েছে নকশালদের সঙ্গে, অনেককে আমরা অ্যারেস্ট করেছি এবং পরে নকশাল দমন হয়। ওই সময় সেনাবাহিনীর যে ভিতরে যে ধারণাটা ছিল, এটা কমিউনিস্ট বিরোধী ছিল। এবং আপনি জানেন সেনাবাহিনী সবসময় কমিউনিস্ট বিরোধী হয়, কেন আমাদের চিন্তাধারা, আমাদের ট্রেডিশন আর্মিতে এটা ওয়েস্টার্ন ট্রেডিশন।
True,
এই যে Band বাজানো, পার্টি, তারপরে আপনার এটা ইউনিফর্ম বলেন, সবকিছু কিন্তু ওয়েস্টার্ন কালচারে আমরা অভ্যস্ত।
true sir.
এখন সেটা এখন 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 সেটা কি অবস্থায় আছে আমি জানি না। তো তখন আমরা ওই সময় নকশালদেরকে আমরা দমন করি। তো কাজে এই দেশে প্রতিষ্ঠা করার অনেক কসরত এবং চেষ্টা কিন্তু হয়েছে, এবং এর পিছনে যে রাশিয়া এবং চীনের যে ষড়যন্ত্র ছিল, এটা তো বলার অপেক্ষা রাখে না। তো কাজে আগামীতে এই যে একদলীয় শাসনের দিকে যে আওয়ামী লীগকে নিয়ে যাওয়া হচ্ছে, ধীরে ধীরে কম্পিটিটিভ যে পাওয়ারগুলো পলিটিক্যাল গ্রাউন্ডে, যেমন বিএনপি এবং অন্যান্য দল, জামাত ইসলাম, এদেরকে কিন্তু ফাঁসি দিয়ে এদের নেতাদেরকে কিন্তু দুনিয়া থেকে সরে দেওয়া হয়েছে, দুর্বল করে ফেলা হয়েছে।
Sir.
তারপরে বিএনপির লক্ষ লক্ষ মানুষকে মামলায় আওতায় নিয়ে আসা হয়েছে, হাজার হাজার মানুষকে কারান্তরীণ করা হয়েছে।
Sir
এখন তো প্রায় 73,000, যেখানে 42,000 ক্যাপাসিটি, এখন 73,000 ওখানে আপনার জেলখানায় লোক আছে। এটা তো একটা আমরা সাদা চোখে স্ট্যাটিস্টিক দেখছি, কিন্তু ভিতরে কি আছে আমি জানি না। এই যে শত শত মানুষকে, এর মানে বাংলাদেশের রাজনৈতিক গ্রাউন্ড, এটা আমি আওয়ামী লীগের ভাইদেরকেও কিন্তু শুনতে বলবো, সবাইকে শুনতে বলবো, রাজনৈতিক গ্রাউন্ডে কম্পিটিটিভ যে রাজনীতি অপসারিত করা হচ্ছে, অর্থাৎ এটা কমিউনিজমের দিকে নিয়ে যাওয়া হচ্ছে।
sir
এটা ভারতকে আমি শুনতে বলবো, কমিউনিজমের দিকে নিয়ে যাওয়া হচ্ছে যে ভবিষ্যতে নির্বাচনে কোনো রকম কম্পিটিশন থাকবে না, অর্থাৎ দেশে একটি পার্টি থাকবে এবং ওর সঙ্গে যদি 2-3টা পার্টি 4টে পার্টি থাকে, যেমন চীনে আছে 8টি পার্টি, এরা গভর্নমেন্টের সহযোগী পার্টি হিসেবে থাকবে। তারপর আলটিমেটলি হলো it's a communist শাসন, এবং তখন কিন্তু ইন্ডিয়ার উপরে নির্ভরশীল থাকবে না সরকার, তখন নির্ভরশীল হবে চীনের উপরে। কেন হবে? যদি 7 তারিখের নির্বাচনে সরকার টিকে যায় এবং সরকার যদি করে শাসন করে দেশ, তখন কিন্তু ওয়েস্টার্ন সাহায্য আসা বন্ধ হয়ে যাবে। এমনকি মুসলিম কান্ট্রিগুলো থেকে আমাদের যারা ওখানে কাজ করেন তারাও কিন্তু ফিরে আসতে পারেন দেশে। এই যখন অবস্থা হবে, ওয়েস্টার্ন সাহায্য যখন আমরা পাবো না, এখন প্রায় $9 বিলিয়ন আমাদের এখানে, $6 বিলিয়ন আমেরিকার থেকে সাহায্য আসে ট্রেড ব্যালেন্স হিসেবে, ওইটা যখন আমরা পাবো না, আমাদের অন্য অন্য সাহায্যগুলো যখন বন্ধ হয়ে যাবে, ইন্ডিয়া আমাদেরকে বাঁচিয়ে রাখতে পারবে না সাহায্য দিয়ে, কারণ ইন্ডিয়া নিজেরই টাকা নাই, রাশিয়া যুদ্ধবিধ্বস্ত একটা কান্ট্রি, তাহলে চীনের কাছে আমাদের যাইতে হবে, এবং চীনের সাহায্য নিয়ে আমরা বাঁচতে গেলে চীনের শাসন ব্যবস্থা, চীনের আইডিওলজি আমাদের গ্রহণ করতে হবে। এটা গেল একটা। দুই, চীনের যে অভূতপূর্ব উন্নতি হয়েছে, বাংলাদেশে যেভাবে চীনের জিনিসপত্র আমদানি করা হয় এখানে একবারে শুজ থেকে নিয়ে একবারে গাড়ি পর্যন্ত, এই সব কিছু কিন্তু মূলে মানুষের মধ্যে একটা আশা জাগিয়েছে। আমাদের যারা গরিব মানুষ আছে এবং যারা মজুর, তারা মনে করে যে আমরা চীনের শাসনের অধীনে গেলে বা চীনের সিস্টেমে যদি আমরা শাসিত হই তাহলে আমরা চীনেদের মতো উন্নতি করব। এই একটা ধারণা মানুষের মধ্যে আসতে পারে বা এসেছে যে আমরা চীনের মতো আমরা হব, তাহলে আমরা চীনের আইডিওলজি গ্রহণ করবো না কেন? এখন কথা হলো যে আপনার হাদিসে আছে আল ফকর মিফতাহুল কুফরে, এই অভাবটা বা গরিবী অভাবটা হলো কাফের হয়ে যাওয়ার চাবিকাঠি। এই জন্য আল্লাহ কোরআনে বলছে কেউ যদি হারাম জিনিসও খায় প্রয়োজন মতো যতটুকু জীবন রক্ষা করার জন্য সেটা জায়েজ আছে। অর্থাৎ একটা ক্ষুধার্ত মানুষ সে যদি কোনো হারাম বস্তু ভক্ষণ করে শুধু ক্ষুধা নিবারণের জন্য, আল্লাহ তাকে মাফ করে দেবে। এই জন্য হাদিস আছে নবীর হাদিসে আল ফকর মিফতাহুল কুফরে, যে ফকিরি বা গরিবী, অভাবগ্রস্ততা, দারিদ্রতা, এটা হলো কাফের হয়ে যাওয়ার চাবিকাঠি। একটা মানুষকে আপনি পেটে ক্ষুধাওয়ালা মানুষকে আপনি ওই যে ইসলামের কথা, নৈতিকতা এসব বলে আপনি বুঝাতে পারবেন না।